শুভ সন্ধ্যা বন্ধুরা, welcome back to my channel. আমি শ্রাবণী, শ্রাবণী ব্লগসের পক্ষ থেকে তোমাদের কাছে আবারও এক নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। এটি তো দিঘার নেহেরু মার্কেটের ভেতরে কালীমাতার মন্দির, সেটাই তোমাদের সন্ধেবেলায় আজকে দর্শন করাচ্ছি মায়ের। দেখো মায়ের অপরূপ শোভা, মা প্রচুর জাগ্রত। এই বাজারের ভেতরে যে কালী মন্দিরটি রয়েছে, যারা দীঘা গেছো অবশ্যই দেখেছো, মা কিন্তু খুবই জাগ্রত। যা মায়ের কাছে চাওয়া হয় সবই কিন্তু মা অনেকেরই ইচ্ছা পূরণ করেছে। তো আমারও কিছু ইচ্ছা আছে, সেগুলো মা পূরণ করুক। এছাড়াও সবার জন্য বলবো পূরণ করতে। বন্ধুরা, হঠাৎ আমার সাথে এমন কি ঘটলো যে আমাকে দিঘার হসপিটালে পৌঁছে যেতে হলো সরকারি। দেখতেই পাচ্ছ এটা দীঘা হাসপাতাল, এখানে আমাকে পৌঁছে যেতে হয়েছে। ভিডিওটা করেছে আমার মেয়ে, তোমাদের দাদাভাই আর আমি হাসপাতালের ভেতরে ছিলাম, ওকে বাইরে রেখে গেছিলাম, কারণ হাসপাতালের ভেতরে বিভিন্ন রকম জীবাণু রয়েছে। তো অনেক পর্যটকই দেখো এখানে আসছে, বিভিন্ন রকম, কারুর হাতে লেগেছে, কারুর পায়ে লেগেছে, বিভিন্ন রকম কারণে। তো আমাকে নিয়েও তোমাদের দাদাভাই হঠাৎ করে হাসপাতালে পৌঁছে গেছে। তার কারণটা হলো, আমি ওই যে দেখো লাইনে আমি দাঁড়িয়ে পড়েছি পেপার নিয়ে, যেরকম সরকারি হাসপাতালে পেপার নিয়ে দাঁড়াতে হয়, তোমরা অবশ্যই সেটা জানো। তো আমাকেও দাঁড় করিয়েছে, কারণ হঠাৎ আমার দীঘা পৌঁছানোর পর থেকেই, যেদিন পৌঁছেছি ভোরবেলা, তার তারপর থেকেই আমার শরীরটা হঠাৎ খারাপ হয়, প্রচুর পরিমাণে লুজ মোশন চালু হয়ে যায়, আর সাথে প্রচুর পরিমাণে আমার প্রেশারটা হাই প্রেশার উঠে যায়, যে কারণে ওখানে ডাক্তার যে এমার্জেন্সি দেখাতে হচ্ছে, এমার্জেন্সি ডাক্তারকে উনি সঙ্গে সঙ্গে আমাকে ইসিজি করতে বলেন, ইসিজি রিপোর্ট দেখবার জন্যে। তো আমি ইসিজি রিপোর্টও করেছি, আমাকে দুটো ইঞ্জেকশান দিয়েছে। দেখো তোমাদের দাদাভাই আমাকে নিয়ে বেরিয়ে এসছে। এবার যে টোটো করে গেছিলাম, অনেকক্ষণ টাইম লাগছিলো বলে টোটোকে আমরা ছেড়ে দিয়েছি, তোমাদের দাদাভাই সেটা জিজ্ঞেস করছে। আর হাসপাতালের এই সাইডে দেখো কার পার্কিংয়ের জায়গা রয়েছে, কারণ রাত বেরাতে অনেক কিছুই এখানে হাসপাতাল এটা জানো, অনেক কিছু ঘটনা ঘটে থাকে। আর এদিকে দেখো বিল্ডিং তৈরি হওয়ার জন্যে বালি রয়েছে, আর এটা ন্যায্য মূল্যের ওষুধের দোকান এখানে রয়েছে, এটা সব জায়গায় করে দিয়েছে। আর এটা হচ্ছে বিশ্রাম কেন্দ্র, যারা হসপিটালে রুগী ভর্তি রয়েছে তাদের বাড়ির লোককে তো অনেক সময় অনেক ক্ষেত্রে থাকতে হয়। পাশেও প্রতীক্ষালয় রয়েছে। দেখো আমি দেখাচ্ছি, আমাকে দু হাতে দুটো ইঞ্জেকশান দিয়ে দিয়েছে। শরীর অত্যন্ত খারাপ ছিল আমার, আমি সেজেগুজে বেরিয়েছিলাম ঠিকই শরীর দুর্বল নিয়ে, কারণ তোমাদের শ্রাবণীদি অবশ্যই তোমরা জানো যে আমার যতই যাই হয়ে যাক, বেড়াতে গেছি তো সেখানে সবাইকে ব্যস্ত করে কেন তুলবো, কিন্তু আমি একান্তই পাচ্ছিলাম না। সি বিচে যাওয়ার পরে আরও শরীরটা খারাপ হয়, আমি কে নিয়ে সকাল থেকে অনেক রকম ওষুধও দিয়েছে, কিন্তু তারপরেও তোমাদের দাদাভাই আমাকে নিয়ে চলে আসে, কারণ চিন্তার বিষয় হয়ে যায়। তো দেখো না, হসপিটাল থেকে আমি বেরিয়ে আসছি, এবার এখানে টোটো ধরে আমি বাড়ি চলে যাব, মানে আমাদের যেখানে ঘর নিয়েছিলাম তোমরা দেখেছো সেখানে চলে যাব। আর আশেপাশে পরিবেশটা মেয়ে তোমাদের দেখিয়ে নিচ্ছে। হাসপাতালের ভীষণ পরিষ্কার পরিচ্ছন্ন এবং ভীষণ ভালো সেবা দিয়ে থাকে ওরা, কোনো তুলনা হয় না। এই দেখো, এটা digha রাজ্য সাধারণ হাসপাতাল, তোমরা দেখতেই পাচ্ছ, সেটাও তোমাদের দেখিয়ে দিলাম। এরপর আমি টোটো করে চলে আসলাম কটেজে রেস্ট নেওয়ার জন্যে। আর এরপর পরের দিন আমি চলে গেছিলাম একটু সুস্থ হতে মোহনাতে। সেটা দেখে তোমরা বুঝতেই পারছো যে এটা মোহনার সেই সরু একদম রাস্তাটা চলে গেছে, দুপাশে জলের মাঝখান দিয়ে রাস্তাটা যাচ্ছে, বোল্ডারে এসে জল ধাক্কা মারছে, আর আকাশে হালকা হালকা মেঘ করেছে, কারণ তখন বৃষ্টি একটু চলছিল। এমন টাইমে গেছি, তোমরা অবশ্যই সেটা জানো। দেখো পরিবেশটা চারিদিকের ভীষণ সুন্দর, মনোরম সুন্দর একটা পরিবেশ। এত শরীর খারাপের পরের দিনই আমি কিন্তু তোমাদেরকে একমাত্র দেখাবার জন্যে, আমি এই সৌন্দর্য তুলে ধরবার জন্যে আমরা চলে যাই তিনজনেই। কিন্তু তোমাদের কাছে অনুরোধ, কেউ ভিডিওটা প্লিজ স্কিপ করে দেখো না। অনেক কষ্ট করে আমরা একটা ভিডিও তৈরি করি ছোট ইউটিউবাররা, তা আমাদেরও অনেক স্বপ্ন থাকে। তো যে কারণে যারা যারা আমার পুরনো বন্ধু আছো অবশ্যই তো আমার সাথে আমার পাশে সবসময় আছো তোমরা। যারা নতুন বন্ধু তারা অবশ্যই ভিডিওটা দেখে একটা লাইক, শেয়ার, কমেন্টস করো এবং সাথে সাথে বলবো পাশে থাকা বেল বাটনটা ক্লিক করো, তাহলে সবার আগে আমার বিভিন্ন ধরনের ভিডিও তোমাদের কাছে পৌঁছে যাবে। এটা তোমাদের কাছে অনুরোধ, কেউ স্কিপ করে দেখো না। আমরা সবাই অনেক কষ্ট করে একটা ভিডিও তৈরি করি তোমাদেরকে আনন্দ দেওয়ার জন্যে। তো দেখো এখানে মোহনার এই পাশে সবাই সমুদ্রের নিচে নেমে গেছে, সমুদ্রের জলে পা দিয়ে বিভিন্ন রকম এখানে শুটিং করছে, অনেকে রিলস বানাচ্ছে, কারণ এই জায়গাটায় প্রচুর রিলস তৈরি হয়। তোমরা অবশ্যই সেটা কিন্তু বিভিন্ন সোশ্যাল মিডিয়াতেই দেখেছো, সে ইউটিউব হোক, ইনস্টাগ্রাম হোক, এফবি হোক, বিভিন্ন জায়গায়। তো আমারও খুব ইচ্ছে করছিল, কিন্তু শরীর আমার সাথ দিচ্ছিল না, তাই খুব একটা রিলস আমি বানাতে পারিনি, খুব অল্প রিলস বানিয়েছি। আর ভিডিওটা পুরোটাই যেন যে আমার মেয়েই এখানে দেখাচ্ছে তোমাদেরকে। আর এখান দিয়ে দেখতে পাবে আমাদের দুটো ট্রেলারকে, মানে ট্রলার দুটো দেখো যাবে, একটা ফিরে আসছে আর একটা যাচ্ছে ট্রলার মাছ ধরতে। তো সবাইকেই, সবার জন্যই কামনা করে থাকবো যে সবাই যেভাবে যাচ্ছে সুস্থভাবে যেন তাদের বাড়ির লোক তাদের বাড়িতে সুস্থভাবে ফিরে আসে। সমস্ত কিছু তেমন তারাও তো আশা করে অনেক যায়, মৎস্যজীবীরা হাতে প্রাণ নিয়ে প্রচুর রিস্ক নিয়ে তাদের যেতে হয়। তো তাদেরকে বলবো তারা যারা যেরমভাবেই যাচ্ছে সেই সুস্থভাবেই যেন ফিরে আসে। আর এখানে দেখো দুদিকে জলের ঝাপটা এখানগুলো ভিজে যাচ্ছে, তো আমার খুব ভালো লাগছিলো বলে মেয়ে বলল মা চলো আর একটু এগোতে থাকি, এরকম জলের এটা আসবে দুদিক থেকেই ঝাপটাটা দেবে, তাতেও একটু রিলস বানিয়ে নেবো, ভালো লাগবে। ওই দেখো ট্রলারটার যে কথাটা বললাম, দেখো ট্রলারটা আসছে, কীরকম ডুবে যাওয়ার মতো অবস্থা মনে হচ্ছে, এমনভাবে ঢেউ খেলতে খেলতে আসছে। তো দুটো ট্রলারেই কিন্তু আমাদের ইন্ডিয়ার পতাকা লাগানো ছিল। আমার তো ভীষণ ভালো লাগছিল, কিন্তু একদিকে খুব খারাপ লাগছে, এনাদের জন্যে আমরা যেরকম বিভিন্ন রকম মাছ বলো, অনেক রকম আরও জিনিস পেয়ে থাকি, কিন্তু তাদের জীবনটাও কিন্তু আমাদের কাছে প্রচুর দামি, আমি এটা মনে করি। কারণ প্রত্যেকটা মানুষের জীবন কিন্তু জীবনের থেকে বড় কিছু নেই, তাই না? তো দেখো পাথরে বোল্ডারের মধ্যে এসে জলটা কীরমভাবে খেলছে, সেটাও একটু তুললাম। তোমাদের কেমন লাগছে অবশ্যই আমাকে কিন্তু জানাবে। আর পাশাপাশি আরেকটা ট্রলার বেরিয়ে যাচ্ছে, ট্রলার একটা ঢুকছে, আরেকটা ট্রলার বেরিয়ে যাচ্ছে, দুজন একে অপরকে দেখো কি সুন্দর ক্রস করবে। তো যে ফিরে এলো তাকে জানাই অনেক অনেক স্যালুট যে ফিরে এসছে এত সুস্থ সবলভাবে। আর এই দেখো এই ট্রলারটা বেরিয়ে যাচ্ছে এবার মাছ ধরবার উদ্দেশ্যে। সেই পনেরো দিন, এক মাস, দেড় মাস পরে পরে এরা বাড়ি ফেরে। তো সবাই আমরা একটু প্রার্থনা করি এদের জন্যে যে এরা যেন সুস্থভাবে বাড়ি সবাই মিলে ফিরে আসতে পারে তাদের বাড়ির আপনজনের কাছে। তো দেখো কি সুন্দর এরা ক্রস করে বেরিয়ে গেল। আর একজন চলে এলো মাছ নিয়ে, আরেকজন ধরতে যাচ্ছে আমাদের ইন্ডিয়ার পতাকার সাথে নিয়ে। স্যালুট জানাই ভারত মাতাকে। আর তো প্রাকৃতিক সৌন্দর্য অপূর্ব। এবার দেখো জলটা কীরম খেলবে, এদিক থেকে জলটা ওপর দিকে উঠবে। আরও অনেকটা যাওয়া ছিল, কিন্তু আমার শরীর টানছে না বলে মেয়েকে বললাম আর যেতে পারছি না, তুই মানা এখান থেকেই তুলে নে। ওই দেখো জলগুলো উঠছে, কি সুন্দর ভাল লাগছে সাইড থেকে। ঢেউয়ের ঢেউ এসে বোল্ডারে মারছে, বোল্ডার থেকে জলটা উপর দিকে ঠেলছে। আর একটু পাবে দেখো আমার সামনে পাটা ভিজে গেছিলো, কি সুন্দর শোভা না। তো কাদের কাদের এই মোহনায় গেছিলে এই জায়গাটায় আমাকে অবশ্যই কিন্তু জানিও। আমার তো গিয়ে ভীষণ ভালো লেগেছে। আর এটা আমার দিঘার শেষ ভিডিও তোমাদেরকে দিলাম। আর তোমরা অবশ্যই জানো আমি দুবার করে অলরেডি digha পৌঁছে গেছি। এর সাথে সাথে আরেকটা ভিডিও তোমাদের দেখিয়ে নিই, অবশ্যই দেখেছো যে ফোর ফিফটি আনলিমিটেড বিরিয়ানি, যেটা একদম দিঘার সি বিচের সামনে, ঠিক এটা digha বাস স্ট্যান্ড যেখানে রয়েছে সেই রাস্তা ধরে তোমাদের চলে আসতে হবে। সেখানেই সি বিচের সামনে চারশো পঞ্চাশ টাকার আনলিমিটেড বিরিয়ানি পাবে। আমরাও বিরিয়ানি খেয়েছি, কিন্তু এই দোকানের বিরিয়ানি খাইনি, কিছু মনে করো না, আমরা বিরিয়ানি হাউসের বিরিয়ানি খেয়েছি। আজকের মতো শেষ করলাম।